আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে হচ্ছে বিউটি বেগুন। বিউটি বেগুন আমরা ভর্তা বানাবো চিংড়ি শুটকি দিয়ে। আমরা এখন আমরা তিনজন আছি, তিন বন্ধু মিলে বিউটি বেগুন সংগ্রহ করছি। সাথে রবিউল ভাই আছে, মনির ভাই আছে, আমি Nazmul Islam আছি। আমরা গাছ থেকে একদম তর তাজা বিউটি বেগুনগুলো সংরক্ষণ করে নিচ্ছি। এই তো আমাদের বিউটি বেগুন সংগ্রহ প্রায় শেষের দিকে, দেখছেন আমরা অনেকগুলো সংগ্রহ করছি। এখন এগুলো ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিব, সাথে মরিচ যোগ করে পরিমাণ মতো মরিচ দিবেন, ঝাল যতটা যে আপনি খাইতে পারেন এতটা ঝাল দিয়ে আপনি কড়াইয়ের উপর দিয়ে লো হিটে বা মিডিয়াম হিটে ভাজতে থাকবেন, অনবরত নাড়তে থাকবেন যাতে এক পাশ কাঁচা না থাকে, যাতে চারপাশে ভাজা হয়, চার পাশটা ঠিক মতো সিদ্ধ হয়। ওইভাবে আপনি নাড়াচাড়া করে একবারে লাল করে ভেজে নেবেন। এই যে আমাদের ভাজা প্রায় হয়ে আসছে। এগুলো ভাজা হলে আমরা এগুলা নামায় নিব। আর একটু ভাজতে হবে মনে হয়। আসলে আমি তো রান্নাটা পারি না, মনির ভাই রান্নাটা খুব পারফেক্ট করে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো চেঞ্জ করে নিব। এরপরে চিংড়ি মাছগুলো ভেজব। এরপরে চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, একদম ছোট চিংড়ি মাছটা আমরা নিয়েছি। এগুলো বেছে, এগুলোর ভেতরে শামুক বালি থাকে, কাঁকড়া থাকে, এগুলো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এগুলো আমরা কড়া করে ভেজে নিব। অনবরত নেড়ে আমরা সবগুলো মাছ যাতে ভালো প্রপারলি ভাজা হয় ওইভাবে আমরা ভেজে নিচ্ছি। ভেজে একদম লাল করে নিব, সুন্দর একটা ফ্লেভার আসবে ভাজার পরে।
আসলে আমরা তো ওইভাবে ইউটিউবার না, ক্যামেরা হাত থেকে নড়তেছে, এদিকে এদিকে যাচ্ছে, মোবাইল নড়াচড়া করতেছে, ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না। তবুও চেষ্টা করছি আর কি, যাতে একটু সুন্দর করে দেখাতে পারি। জাস্ট আমাদের চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা ভর্তা উপকরণে চলে যাব। আমরা এখানে আমরা এখানে একটা সসপ্যান নিব। সসপ্যানের ভিতরে যে বেগুনগুলো যেখানে রাখছি এর ভিতরে বেগুনগুলো নিয়ে একটা গ্লাসের সাহায্যে এগুলো আমরা ভালো করে চেটকে নিই, মানে গলায় নিব। গলায় নিয়ে একবারে মিহি করে নিব। বেগুনগুলো মিহি করা হয়ে গেলে আস্তে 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 ধৈর্য সহকারে মনির ভাই করতেছেন। এরপরে আমরা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ, সরিষার তেল আর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে মিক্স করব। আর মনির ভাই অভিজ্ঞ মানুষ তো, অভিজ্ঞতার কাছ থেকে শিখে রাখলাম, মানে আমি নিজেও শিখে রাখতেছি, আপনাদের সবাইকেও শিখাই দিচ্ছি। আর এটা যে খাইতে যে মজা তা বলে বোঝানো যাবে না, এটা এত মজা লাগে খেতে। এটা মনির ভাই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে, সাথে লবণ, পরিমাণ মতো লবণ, চিংড়ি মাছ, কাঁচা পেঁয়াজ দিয়ে আবার উনি মিক্স করবেন ভালো করে প্রপারলি।
একদম খাঁটি সরিষার তেল দিয়ে উনি আপন দক্ষতার সাথে ভর্তাটা তৈরি করতে করছেন। ভর্তাটা খেতে অনেক মজা, অসাধারণ মজা। যারা চট্টগ্রামে আসেন, চট্টগ্রামে আসে আসেন তারা তো সবসময় খানি, তারা তো জানেনই। যারা চট্টগ্রামের বাইরে আসেন, যেমন আমি ঢাকা ডিভিশনে থেকে আসছি, আমাকে আমার কাছে খুব মজা লাগে এবং আমি মাঝে মাঝে চেষ্টা করি যে নিয়ে আসার জন্য, কিন্তু আমি একা তো রান্না করতে পারি না। মনির ভাই হেল্প করে, মনির ভাই রান্নাটা রেডি করে দেয়, মজা করে খাই। এই খুব মজা হয়, একটা অসাধারণ মজা। গরম ভাতের সাথে খেলে তো কথাই নাই। আমাদের ভর্তা প্রায় প্রস্তুতের দিকে। মনির ভাই বেগুনগুলার সাথে চিংড়ি মাছ লবণ দিয়ে সরিষার তেল দিয়ে খুব ভালো করে মিক্স করতেছেন। যত ভালো করে মিক্স করা যায় ততই নাকি মজা, মনির ভাই বলে। এক কথায় আমি বলবো, যদি আপনি চট্টগ্রামে আসেন আর এই মিষ্টি বেগুন বা বিউটি বেগুন না খান তাহলে মিস করবেন। বিউটি বেগুন ভর্তা সেই মজার একটা খাবার। আসলে আমি কখনো আগে অ্যাপ্লাই করি নাই, আমি চট্টগ্রামে আসার